জি, আসসালামু আলাইকুম। আমি শাহাদাত। আজকে ডে 4, আজকে চতুর্থ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে চলুন আপনাদেরকে ছোট একটি ঘটনা শোনাই। বেশ কিছুদিন আগে আমি আমার বড় ভাইয়ের সাথে দেখা করতে যাই। অনেকক্ষণ কথা বলার পর আমাদের মাথায় আসে হুট করে যে আমরা কোনো একটা বিজনেস করব। তো আমাদের মাথায় যে আইডিয়াটা আসে, ওই আইডিয়া নিয়ে না আমার না আমার ওই বড় ভাই দুজনের কারোরই প্রপার নলেজ আছে। দেন আমরা ভাবতেছিলাম কি করা যায়, কি করা যায়, কি করা যায়। হুট করে আমার মাথায় একটা প্রশ্ন আসলো যে ভাই চলেন হাঁসের মাংসের বিজনেস দিই। এটা কেন? এটা এখন হচ্ছে আপনার ঠান্ডা ঠান্ডা একটা টাইম চলে আসে, শীতকাল, সবাই মোটামুটি হাঁসের মাংস খায়। তো এই কারণে যখন হচ্ছে বললাম, তো বললাম ভাই আপনি লোকেশনটা কোথায় হইলে ভালো হয়? ভাই হুট করে বলে বসলেন যে মোহাম্মদপুর হইলে তো ভালো হয় না, রাইট? তো আমি বললাম ভাই তাহলে এক কাজ করে চলেন, আজকে আমি আর আপনি হচ্ছে দুজন মিলে হাঁসের মাংস খাইতে যাই, তাহলে কোথায় গেলে ভালো হয়? তো ভাই বলে বসলেন যে চল হচ্ছে 300 ফিট যাই। তো এটা বলেই দুজন দুজনের দিকে তাকিয়ে বেশ করে একটা লাইক হেসে দিলাম আর কি। তো এইখানে আসলে এটা কেন বললাম, এটা বলার একটাই রিজন, আমরা আমাদের লাইফে এরকম করে হুটহাট করে অনেক ডিসিশন নিই আমরা, যেখানে হচ্ছে কোনো চিন্তা ছাড়াই। যেমন আমরা যদি একটা হাঁসের মাংসের দোকান একটা মোহাম্মদপুরে দিয়েই বসতাম, যেখানে আমরা নিজেরাই হাঁসের মাংস খেতে 300 ফিট যাওয়ার প্ল্যান করতেছি, তো ওই জিনিসটা যদি আমরা মোহাম্মদপুরে দিই তাহলে বুঝতেই পারতেছেন যে 3 মাস পরে আমছালা সব যাবে। তো এইরকম হচ্ছে ঘটনা অহরহ আমাদের লাইফে ঘটে থাকে। আমরা কোনো কিছু করার আগে আমরা চিন্তা করি না, বা এই যে জিনিসটা চিন্তা করা বা ওই জিনিসটা নিয়ে একটু অ্যানালাইসিস করা, এটাকে বলা হচ্ছে রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস। আমাদের প্রত্যেকটা কাজের আগে, আমাদের লাইফের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ইভেন্টের আগে আমাদের উচিত হচ্ছে রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস করা। আমরা আসলে কি করতে চাচ্ছি, এটা করলে কি হবে, এটা না করলে কি হবে বা কি হবে না, এবং এটা আউটপুটটা কি আসতে পারে, বা আমরা এটা আউটপুটটা কি চাচ্ছি তা অ্যাচিভ করার জন্য আমাদের আসলে কি করণীয়। এরকম ছোট ছোট কিছু জিনিস আমরা যদি ওই আমাদের গোল অনুসারে আমরা হচ্ছে নিজেকেই প্রশ্ন করি, আমরা হয়তো অ্যাকচুয়াল উত্তরটা পেয়ে যাব আমাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। এই যে রিকোয়ারমেন্ট অ্যানালাইসিসটা আমাদের লাইফের প্রত্যেকটা স্টেপে বা প্রত্যেকটা স্টেজেই আমরা চাইলে এটা করতে পারি। এই জিনিসটা করলে যেটা হবে, আমাদের হচ্ছে অ্যাকচুয়ালি যে আউটপুটটা আসার কথা ওই আউটপুটটা না আসলেও কাছাকাছি একটা আউটপুট আসবে, একেবারে ফেল হওয়ার অপশনটা আসলে অনেক কমে যায়। সো এই ছিল আজকের হচ্ছে ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।